বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমার গাড়লগুলো ফাঁকা মাঠে ঘাস খাচ্ছে। দর্শক বন্ধুরা, আমার গাড়লগুলো এখন ঘাস খাচ্ছে তামাকের জমিতে। তামাক চাষের পরে জমিতে অন্য কোনো ফসল না করার কারণে পড়ে আছে, সেখানে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। তাই আমার গাড়লগুলো ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য। আমার গাড়লগুলো তামাকের জমিতে ঘাস খাচ্ছে। গাড়ল একটি এমন প্রাণী যা দলবদ্ধভাবে চলাচল করে এবং দলবদ্ধভাবে খাবার খেতে পছন্দ করে। দেখুন আমার গাড়লগুলো রাস্তা দিয়ে যাওয়ার সময় কীভাবে দলবদ্ধভাবে যাচ্ছে। গাড়লগুলো রাস্তা দিয়ে সুন্দরভাবে মাঠের দিকে যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমার এই গাড়লগুলো একটা যেদিকে যায় প্রায় সবগুলো গাড়লই সেদিকে যায়। আল্লাহ হাফেজ।